প্রিয় দর্শক, আজকে আমি এমন একটি জায়গায় আসছি আমার এক খালাকে দেখতে, যার কিনা দুইটা হাত নেই। আসলে দুইটা হাত না থাকা সত্ত্বেও উনি সমস্ত কাজ উনার যে দুইটা পাও আছে ওই পাও দ্বারা করে থাকে, অন্য কারোর হেল্প ছাড়াই উনি নিজের কাজ নিজেই করে থাকে। তারই প্রমাণ দেখতেছি আমরা যে উনি দুই পা দিয়ে মাছ করতেছে, লাউ করতেছে, তরি তরকারি খেতা সেলাই করতেছে, সমস্ত কাজ আল্লাহ দিয়া দুই পাও দিয়ে উনি করতেছে। আমাদের সমাজে অনেকেই আছে হাত পা সবকিছু চোখ ভালো থাকা সত্ত্বেও তারা সব কাজ করে না এবং করতেও পারে না, কারণ তাদের একটা অবহেলা আছে, কারণ সমাজে তাদের একটা অহংকারও আছে, কিন্তু তার মধ্যে কোনো রকম কোনো অহংকার নেই। আসলে তার যে দুই হাত না থাকা সত্ত্বেও উনি সমস্ত কাজ করতেছে, এর থেকে মনে হয় যে আমরা যে ই আছি, আল্লাহ তাআলা আমাকে যে সবকিছু দেশে, এর কাছে আহ, আমাদের আর কিছু চাওয়ার নেই, যে আমাদের সবকিছু ভালো আছে কিন্তু আমরা সবকিছু করতে পারি না। খালা, আপনি কি জন্মগতভাবেই এরকম প্রতিবন্ধী?
হ্যাঁ, আমি জন্মগত প্রতিবন্ধী।
জন্মগতভাবেই?
হ্যাঁ।
আর এই যে আপনি সমস্ত কাজ করেন, এই কাজ কি কোথা থেকে আপনি শিখেছেন?
নিজের অভিজ্ঞতাতে বাবা।
আপনার নিজের অভিজ্ঞতা থেকে আপনি সবই শিখেছেন?
সব শিখেছে, আমার কেউ শিক্ষা দিই।
দেখেন, উনি কোনো জায়গাতে ট্রেনিং নিইনি, কোনো কিছু নিইনি, নিজের অভিজ্ঞতা থেকেই নিজে চলার জন্যে। আসলে এটা এই জন্যই বলে ইচ্ছা থাকলে উপায় হয়। কেন ইচ্ছা থাকলে, উনি ইচ্ছা শক্তি ছিল বলে ইচ্ছা শক্তি বলের জন্যই উনি কিন্তু আজ নিজের কাজ নিজে, কারোর সাহায্য লাগে না, কারোর জন্য অপেক্ষা করতে হয় না, নিজের কাজ নিজেই করে। প্রিয় দর্শক, আমরা এই ধরনের নতুন নতুন ভিডিও তৈরি করি আর আপনাদের মাঝে উপস্থাপন করি। এই ধরনের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আপনারা ভিডিওগুলো লাইক এবং শেয়ার করে দেবেন বেশি বেশি, এবং ফলো দিয়ে রাখবেন, যাতে আপনাদের কাছে আরো নতুন নতুন ভিডিও আমরা তুলে দিতে পারি।
ছোটবেলা থেকে দুটি হাত নেই বলে বিয়ের পিঁড়িতে বসা হয়নি তার। এরপর বাবা মা মারা যাওয়ার পরে ছোট বোন ভাই বোনদেরকে মানুষ করতে চলে যায় তার দিন। এরপর ভাই বোনদের বিয়ে দেওয়ার পর হয়ে গেলেন তিনি একা। সংসারের সমস্ত কাজ একা হাতে এমন ভাবে করেন, দেখলে আপনি রীতিমতন অবাক হয়ে যাবেন। জীবনে এত অতৃপ্তি থাকা সত্ত্বেও সৃষ্টিকর্তার প্রতি তার কোনো নেই কোনো অভিযোগ। একাকী জীবনে নেই কোনো আফসোস। প্রতিদিন খুশি খুশি মনে সৃষ্টিকর্তার উপরে অজু করে এইভাবে বসে পড়ে তিনি প্রার্থনায়। তাকে দেখে মনে হয় সৃষ্টিকর্তা আমাদেরকে যা দিচ্ছে এরপরে আর কোনো আফসোস থাকে না নিজের প্রতি।